জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই দশহরা এবং শ্রী শ্রী গঙ্গা পূজা আসতে চলেছে। এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই দশহরা এবং শ্রী শ্রী গঙ্গা পূজা কবে, দিন তারিখ কবে পড়েছে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এই দশহরার দিন শ্রী শ্রী গঙ্গা পূজা, গঙ্গা স্নান ছাড়াও এদিন মনসা পূজাও বটে। দশহরার মাহাত্ম্য এই বলা হয়, মা গঙ্গা এই দিনেই স্বর্গ থেকে মর্তে অবতরণ করেছিলেন। তবে অন্য একটি মতে অক্ষয় তৃতীয়ার দিনটিকে মা গঙ্গার অবতরণের দিন হিসাবে মান্য করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে এই দশহরা অনুষ্ঠিত হয়। এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার পঁচিশ সালে দেখুন, শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে একুশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজির পাঁচই জুন বৃহস্পতিবার, এই দিন শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা। দশহরা অর্থাৎ দশমী তিথি। তাই একবার দেখা যাক, বিশে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠের কুড়ি তারিখ, ইংরেজির চৌঠা জুন, জুনের চার তারিখ বুধবার, এদিন দশমী শুরু হচ্ছে রাত্রি একটা চুয়ান্ন মিনিটের পর। দশমী শুরু হচ্ছে রাত্রি একটা চুয়ান্ন মিনিটের পর, আর দশমী থাকছে একুশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বৃহস্পতিবার। এদিন দশমী তিথি থাকছে রাত্রি তিনটা তেইশ মিনিট পর্যন্ত। রাত্রি তিনটে তেইশ মিনিট পর্যন্ত থাকছে দশমী। তাই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন স্পষ্ট বলা হয়েছে, এই দিন অর্থাৎ একুশে জ্যৈষ্ঠ ইংরেজি পাঁচই জুন, জুনের পাঁচ তারিখ বৃহস্পতিবার, এই দিন শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা। শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা। তো স্নানের যে সময়, গঙ্গা স্নান, এই দিন এক পবিত্র তিথি। তাই এই দিন গঙ্গা স্নান করলে, গঙ্গার আরাধনা করলে বলা হয় যে মা গঙ্গা আমাদেরকে দশবিধ পাপ থেকে মুক্তি প্রদান করেন। তিনি আমাদের পূর্ব দশ জন্মের পাপ হরণ করে নেন। তো স্নানের সময় কখন? স্নানের সময় প্রাত পাঁচটা আটচল্লিশ মিনিট গতে, সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটের পর এবং রাত্রি তিনটা তেইশ মিনিটের মধ্যে হস্তা নক্ষত্রযুক্ত দশমীতে দশ জন্মার্চিত দশবিধ পাপক্ষয় কামনাপূর্বক গঙ্গা স্নান কর্তব্য। অর্থাৎ স্নানের সময় হল পাঁচটা আটচল্লিশ মিনিটের পর, সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটের পর এবং রাত্রি তিনটা তেইশ মিনিটের মধ্যে।
কাজেই বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে একুশে জ্যৈষ্ঠ বা পাঁচই জুন বৃহস্পতিবার এই দিন শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা, অর্থাৎ দশহরার এবছরের দিন তারিখটি হল একুশে জ্যৈষ্ঠ পাঁচই জুন বৃহস্পতিবার। আজ এই পর্যন্তই, নমস্কার।